সোজা ফেরিঘাট, সোজা, সোজাটা, সোজাটাই। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ফেরিঘাটে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই প্রচুর প্রচুর গাড়ি এখানে ভাই, ফেরি ধরার জন্য ভাই প্রাইভেটও ছুটছে। বাম দিকে যান, বাম দিকে যান, বাম দিকে যান, এটাও হবে না, বাম দিকে যান, বাম দিকে যান, আস্তে আস্তে ঢোকেন, আস্তে আস্তে ঢোকেন, আস্তে হালকা হালকা। গাড়ি থাকলে বলেন। ও রে কড়া
এই যে হোটেল এন্ট্রি দিতে আসছে বন্ধুরা, ড্যানিয়েল, সেই ড্যানিয়েল ভাই, ওরে বাবা একেবারে ওই ওই নাও নাও নাও, বাস নিয়ে একেবারে হোটেলের মধ্যে খেলছি আমরা।
একবার যান, ক্লিয়ার। ও মাই গড ভাই রে ভাই, কি হলো এটা? দুই পাশ থেকে দুটো গাড়ি অ্যাক্সিডেন্ট করলো কিভাবে?
এই মমতাজ ফিলিং স্টেশনের সাথে পাল্লা দেওয়ার জন্য আমার নিজের অনলাইন ফিলিং স্টেশন সিএনজি করে ফেলেছি। ওদেরটাই সিএনজি নাই, কিন্তু আমারটাই সিএনজি আছে। আমি তোদের থেকে একদম আগায়, আর আমি অনলাইনের মাধ্যমে গ্যাস এবং তেল মানুষের বাসায় পৌঁছে দিয়ে আসি। তার মানে বুঝতে পারছো বন্ধুরা আমি কত ভিআইপি। আর দেখো আমার মানে ডিপোতে মানে কত বাস, দেখো শুধু দেখো, একতা আছে, শ্যামলী। বেড়ে গেলাম, আমি বেড়ে গেলাম, বিসমিল্লাহ করে আপনি আস্তে আস্তে আসেন।
বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা যাত্রা করতেছি ঢাকা থেকে আমাদের ওয়ানালি শয়তানপুরের filling station by CNG online filling station, সেখান থেকে যাত্রা শুরু করে দিলাম। মাগুরার উদ্দেশ্যে সিটি লাইনকে নিয়ে যাচ্ছি। আর যে ভাই রিকোয়েস্ট যাচ্ছে ভাইয়ের নামটা আমরা দেখাই দেবো। আজকে আমরা মেহেরুন লাইলার রিকোয়েস্টে যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে মাগুরা, কনভয়ের মাধ্যমে যাচ্ছি, মাল্টিপ্লেয়ারের মাধ্যমে যাচ্ছি। ভালো থাকবেন মেহেরুন লাইলা। আপনার রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে মাগুরা। আর আমাদের বাস হচ্ছে 4টা। আমাদের শুরুতে আমরা বাস যেটা নিয়েছিলাম, পরবর্তীতে আমাদের বাস চেঞ্জ করার লাগছে ঝামেলার কারণে। যাই হোক, আমাদের ড্যানিয়েল ভাই আস্তে আস্তে আগায় যান, আগায় যান, ড্যানিয়েল ভাই উঠে যান, টানতে চলে যান, বরাবর ক্লিয়ার ক্লিয়ার টানাবে বরাবর। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তাঘাটে গাড়ি কমই আসছে, দেখতে পাচ্ছ। দুটো বাস নিয়ে আমরা আরেকজন ভাই সম্ভবত আসতে পারে, হালকা হালকা ক্লিয়ার। বাউলে কিং জয় ভাই আসতে পারে, এখন কানেক্টেড হয়েছে জানি না। বরাবর যান, হালকা ক্লিয়ার রাখেন, স্লো, বরাবর যান, বরাবর যান, হালকা রেখে যান। আজকে যে ভাই রিকোয়েস্ট যাচ্ছি আমরা সেই ভাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে অনেকগুলো গাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু ভাই দুঃখজনক ব্যাপার যে অনেকগুলো ভাই আসতে পারেনি। সুতরাং আমি আর ড্যানিয়েল এক্স মানে এক্স ভাই যেতে সোজা যাবেন, সোজা যান, ক্লিয়ার। আজকে রাস্তাঘাটে হচ্ছে গাড়ির সংখ্যা অনেক কম, তার মানে আমরা ট্রাফিক কমাই দিয়ে রাখছি।
এই ট্রাফিক কি কমানো থাকবে নাকি ভাই, নাকি আরো বাড়াই দেবো?
এক দিতে পারেন, ট্রাফিক ওয়ান দিতে পারেন।
আচ্ছা তাহলে সামনে থাকান, টেনিস ক্লাবের জায়গায় দাঁড়ান।
লাইনে দাঁড়াইলাম।
Clear clear slow.
যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা এখন সাভার স্মৃতিসৌধের এখানে আছি বন্ধুরা। আজকে আমরা আরিচাঘাট হয়ে কিন্তু যাবো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে সাভার স্মৃতিসৌধ বন্ধুরা দেখতে পাচ্ছ, সেখান থেকে কিন্তু আমরা বেরোয় যাচ্ছি। সুন্দর একটা জার্নি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভাই অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিল যে আমাদের ঢাকা থেকে মাগুরা যাওয়ার জন্য। হ্যাঁ, আমরা মাগুরা যাচ্ছি, কনভয়ের মাধ্যমে যাচ্ছি। আপাতত আমরা এখন দুজন আছি। ক্লিয়ার রাখি, ক্লিয়ার রাখি, বরাবর যাবে স্লো। বাউলি কিং জয় ভাই চলে আসছে ভাই, হুট করে নেমে পড়ছে। যাই হোক কোনো ব্যাপার না, বাউলি কিং জয় ভাই আমাদের সাথে welcome জানানো হচ্ছে। বাউলি কিং জয় ভাই আসেন আসেন, স্লো যাচ্ছি এখন। আমাদের বাউলি কিং জয় ভাই ওটি দেবে, পিছনে আছে বন্ধুরা। আজকে আমরা সিডি লাইনকে নিয়েছি, সামনে পিছনে শ্যামলী এবং হানি আসতেছে, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর টান, বরাবর টানাবে, বরাবর টানাবে, হালকা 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 ক্লিয়ার। এই জায়গায় একটু দাঁড়ান শ্যামলী, দাঁড়ান, পিছনে দাঁড়ান বা সামনে এক সাইড করে দাঁড়ান, ছবি তুলে নেই। বাউলি কিং জয় ভাই কই গেল? রায়নুদ্দিন ভাই চলে আসেন, চলে আসেন, বেশি দূর যাইনি আমরা।
সোহাগ ভাই,
হ্যাঁ বলো।
কি অবস্থা?
দাঁড়ান দাঁড়ান, দেখে দাঁড়ান, ছবি দেই, ছবি তুলে নেই একটা।
এই তো।
ভাই আসছেন রিফাত ভাই?
হ্যাঁ আছে,
গেম শেষ
আসেন আসেন আসেন, অসুবিধা শুরু করছি।
করেন। আজকে আমি একটা জিনিস দেখাবো আপনাদেরকে, আসেন খেলা শেষে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ চলেন চলেন চলেন, বাউলি কিং জয় ভাই টান দেন।
খেলা শেষে আসেন।
আচ্ছা ঠিক আছে, বাড়াই যান, বাড়াই যান, ক্লিয়ার। কিং হানিফ কিন্তু ওটি দিয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কিং হানিফ সামনে আছে, পিছনে আমাদের ড্যানিয়েল ভাই আছে, উল্টা পড়ো, হালকা রাখেন, ক্লিয়ার, স্লো,
ভাই, আমার কিন্তু ম্যাপ লাগানো নাই,
বরাবর যান, বরাবর যান, বরাবর যান। 307 কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে হচ্ছে মাগুরা,
ভাই, আমার কিন্তু ম্যাপ লাগানো নাই।
আসেন আসেন, অসুবিধা নেই, যান যান, অসুবিধা নেই। সোজা যাবেন না, ওই সামনে যে আরিচা ঘাট থেকে বাঁয়ে চলে যাবেন।
ক্লিয়ার। জিএমটি ম্যাপ খেলতেছি তো, ওই ম্যাপে ল্যাগ আছে, অনেক সমস্যা আছে, ওখানে কিন্তু ক্র্যাশ করে যায় গেম, ঝামেলা আছে। 1.42-তে ঝামেলা নাই, 1.48-এ ঝামেলা। স্লো যান, হালকা রাখেন, ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু কিং হানিফ আছে, হালকা রেখে যান, হালকা হালকা, বরাবর যান, বরাবর যান, টান, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা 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 হালকা
ভাই কই গেল? এই ড্যানিয়েল ভাই উঠে যান।
যান যান, টান দিয়ে যান, বাউলি কিং জয় ভাই টান দেন, টান দেন, টান দেন। ভাই রে কি অ্যাক্সিডেন্ট করলো রে ভাই শ্যামলি, টান দেন, টান, উড়া দৌড়া দেন, উড়া দৌড়া দেন, উড়া দৌড়া দেন, বাউলি মাউলি দেন, কেউ কাউরে ছাড় দেন না, সবাই সবার প্রতিযোগী মানে ইয়ে মনে করেন, কম্পিটিটর মনে করেন, কেউ কাউরে ছাড় দেবেন না। ও ভাই সাহেব হালকা হালকা বেরো যান, ক্লিয়ার, মারাত্মক উড়া দৌড়া দিয়ে যান, স্লো স্লো ক্লিয়ার।
আস্তে বরাবর রাখেন, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো যাবে, হালকা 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 হালকা, হানি বরাবর থাকেন, হানি বরাবর থাকেন।
ওকে ওস্তাদ।
আস্তে আস্তে রাখেন, আস্তে আস্তে রাখেন। 282 কিলোমিটার বন্ধুরা, রাস্তাঘাট ভালোই ফাঁকা আছে, ভালোই বাউলি কিং জয় ভাই ভালোই ওরা দৌড়া দিচ্ছে। আস্তে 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 চুয়াডাঙ্গার গাড়ি সিটি লাইন আস্তে, হালকা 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 বেরো যান, বেরো যান, ক্লিয়ার, স্লো যাবে, স্লো যাবে, হালকা। আজকে আমরা খেলছি GMT map V3, paid version নাই ভাই, এখন ফ্রি হয়ে গেছে ভাই সবার জন্য। 1.48-এ খেলতেছি বন্ধুরা। আমাদের শ্যামলী বৌদি গেল কই? শ্যামলী বৌদি
এ শ্যামলী বৌদি কই?
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, আস্তে ক্লিয়ার।
আর হয় না। এ শ্যামলী বৌদি যান যান যান। আরে আমি মারতে যাইনি ভাই, ট্রাফিক অনেক বেশি।
ড্যানিয়েল ভাই ওটি দেন, ওটি দেন, সামনে যান। বাউলি কিং জয় ভাই ওটি দেন, উঠে যান, উঠে যান, যান যান যান, ক্লিয়ার, বেরো যান, বেরো যান, টান দেন, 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 ক্লিয়ার। যারা যার মধ্যে তিনটে channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক এবং কিন্তু ফাটাফাট করে দিয়ে আসতে হালকা স্লো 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 স্লো।
এ পুলিশ আসলো কোন জায়গা থেকে?
সামনে গতির দানব ডেস্টাবেল আছে, গতির দানব ডেস্টাবেল, এখন আর গতি নাই গতির দানব ডেস্টাবেলের ভাই, গতি হারাই ফেলছে। আস্তে ভাই, গাছে কিন্তু ওখান থেকে লাগে, গাছগুলো অরিজিনাল। আস্তে আস্তে যান,
এ বাউলি কিং জয় ভাই, গাছের সাথে গুঁতা খেলে কিন্তু গাড়ি উল্টে যাবে।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, টান দাও, টান দাও, টান দাও। গতির দানব কিন্তু ওটি দিতে দেবে না, গতির দানব। আস্তে ক্লিয়ার যান, ক্লিয়ার যান, বাম মারছে ভাই। আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে। আরে দেশ ট্রাভেল, আরে যান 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 যান, বেরো যান, বেরো যান, হালকা বেরো যান, বেরো যান, বেরো যান, ক্লিয়ার। এই তো ঠিক আছে, ঠিক আছে, আস্তে আস্তে হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর, হালকা হালকা। সামনে তো অনেক ট্রাক দেখতেছি, আস্তে আস্তে, বরাবর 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 বরাবর, ক্লিয়ার। হালকার মধ্যে যান, হালকার মধ্যে যান, বেরো যান, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, হালকার মধ্যে যায়, হালকার মধ্যে যায়, ক্লিয়ার আছে, টান দিয়ে যায়, টান দিয়ে যায়, ক্লিয়ার, টান দেন, টান দেন, টান দেন, হালকা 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 হালকা,
ভাই এমন পরিমাণে ল্যাগ দিচ্ছে আমার, খেলতে পারছি না ভালো করে।
আস্তে আস্তে আস্তে, কেউ না, রায়নুদ্দিন ভাই আসছে মনে হয়। হালকা হালকা হালকা, ক্লিয়ার,
ফেলেন আপনারা।
বরাবর
তো।
বরাবর বরাবর টান দেন, টান দেন, টান দেন, ক্লিয়ার ক্লিয়ার, টান দেন। বাউলি কিং জয় ভাই গেল কই? স্লো যাবে হালকা। ঘাটের রোডের দিকে যাচ্ছি বন্ধুরা আমরা। ওরা দুটো টান চলছে, চলবে। আমাদের টানের শুরু আছে কিন্তু শেষ নাই।
না না, ভুল রোডে যাচ্ছি না।
ওরে নাবিল, তুই আমারে মেরে দিয়ে গেলি। টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন। যাই হোক বন্ধুরা, আমরা ঘাটে সোজা যাবেন না কেউ, বাই চলে যাবেন। সোজা গেলে কিন্তু গেম ক্র্যাশ হয়ে যাবে, আপনার ঝামেলা আছে ওখানে, সিঙ্গেল খেললেও ক্র্যাশ হয়। আস্তে আস্তে হালকা যান, বেরো যান, বেরো যান, আসেন। বাই যাবেন, বাই যান, হালকা হালকা বাই চলে যান। সিডি লাইনকে ডিসি বাই চুয়াডাঙ্গা এক্সপ্লোর মাগুরায় যাচ্ছি আজকে আমরা। সামনে শ্যামলী আছে, পিছনে কিং হানিফ আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। যে ভাই রিকোয়েস্ট, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আস্তে হালকা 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 ক্লিয়ার, বরাবর রাখি, বরাবর রাখি। এই যে এবার ঘাটের রোডে চলে আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ। উপরে লেখা আছে পাটুরিয়া। এই যে পাটুরিয়ার এখানের দিকে যাচ্ছি আমরা। আমরা নতুন ফেরিঘাটে উঠবো। হালকা ক্লিয়ার, টেনে যাই, টেনে যাই।
ওরা তোরা টান হচ্ছে, ওরা তোরা টান। ফেরিতে উঠে একটা ছবি তুলবানি, বুঝছেন? এই ফেরিটা বেশ বড়, জ্যাম জ্যালি বড় ফেরি, ফাঁকা না, অনেক জ্যাম থাকে ফেরিঘাটে।
ডাইনে গাড়ি থাকলে বলেন। ও রে, কড়া অ্যাক্সিডেন্ট ভাই, কড়া অ্যাক্সিডেন্ট।
এ ক্র্যাশ করেছে।
যাই হোক, কিং হানিফের কড়া এন্ট্রি নিল, কিন্তু শ্যামলীর অ্যাক্সিডেন্টের পরেই ভাই শ্যামলীর বাস অদৃশ্য হয়ে গেছে, তার মানে উনি অ্যাক্সিডেন্ট করে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, আমরা ফেরিঘাটের একদম কাছে চলে আসছি বন্ধুরা। ও ভাই সাহেব, এই দেখো ভাই আসে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 হালকা, স্লো যাবে, স্লো যাবে, স্লো যাবে, হালকা ধীরে, হালকা ধীরে, স্লো ব্রেকে পা। সামনে একটা জায়গা আছে বাউলি কিং জয় ভাই, সেখানে না যে কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করে, দেখবেন সামনে যান, সামনে যে গাড়ি আছে সেই গাড়ি অ্যাক্সিডেন্ট মাস্ট করবে। ও ভাই করেনি, করেনি, আজকে করেনি।
লাইন ভাই। আপনাদের মডটা দেখে আমাকে তো এখানে সার্ভারে জয়েন করাতে না।
আস্তে আস্তে, হালকা ক্লিয়ার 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 ক্লিয়ার, হালকা হালকা হালকা, আস্তে, বরাবর যাই, বরাবর যাই, হালকা। সৌদি রোডে দেন, সৌদি রোডে দেন, বরাবর রাখি, বরাবর রাখি, বরাবর রাখি, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। এই যে এবার সোজা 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 ফেরি, সোজা ফেরি, এটা এটা যাবে না, আস্তে আস্তে আস্তে, সোজা ফেরিঘাট, সোজা সোজাটা সোজাটাই। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ফেরিঘাটে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই প্রচুর প্রচুর গাড়ি এখানে ভাই, ফেরি ধরার জন্য ভাই প্রাইভেটও ছুটছে। বাম দিকে যান, বাম দিকে যান, বাম দিকে যান, এটাও হবে না, বাম দিকে যান, বাম দিকে যান, আস্তে আস্তে ঢোকেন, আস্তে আস্তে ঢোকেন, আস্তে হালকা হালকা আসেন, হালকা আসেন, হালকা।
সামনে পুলিশ আছে, পুলিশের ওখান থেকে ইয়ে কাটেন। বন্ধুরা আমরা ফেরিঘাটে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই সাহেব এখানে কি জ্যাম পড়ছে শুধু দেখো। এখান থেকে টিকিট নেন, টিকিট নেন, টিকিট নেন। এই জায়গায় দাঁড়ান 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 দাঁড়ান, আগে দাঁড়ান, ছবি তুলবো, ছবি তুলবো, দাঁড়ান। হ্যাঁ ঠিক আছে, এই জায়গায় রাখেন। হ্যাঁ এই যে স্বাগতম ফেরিঘাট, এই জায়গাটা এরকম লেখা উঠবে। হ্যাঁ তুলে আনছি।
ওঠেন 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 ভাই ওঠেন, দ্রুত ফেরিতে উঠে যাই।
আপনারা আপনারা কোন মোডে খেলতেছেন? বাস নাকি?
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার। বন্ধুরা ফেরিতে উঠে গেল আমাদের কিং হানিফ। এখন আমরা উঠবো। সামনে নেবেন? হ্যাঁ ঠিক আছে, টান দেন, টান দেন, হালকা ডানে, হালকা, আস্তে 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 আস্তে
আপনারা কোন মোডে খেলতেছেন?
এই যে ভাই এই গাইবান্ধা চল, গাইবান্ধা না কি জানা ওই যে কি ওটা, দাঁড়ান দাঁড়ান বলতেছি, জায়গাটার নাম বলে দিয়ে দাঁড়ান।
নাকি সারপ্রাইজ?
আগে যান না বাউলি কিং জয় ভাই, আগে টানেন টানেন টানেন
আস্তে আস্তে আস্তে।
টানেন।
বন্ধুরা ফেরিঘাটে স্বাগত জানানো হচ্ছে আমাদেরকে। বন্ধুরা দেখতে পাচ্ছ দৌলতদিয়া ঘাটে চলে আসছি ফেরিঘাট।
ফেরিঘাটে একটু অপেক্ষা করেন, আসতেছি।
আচ্ছা আচ্ছা, এ ফেরিঘাটে দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আর যান না, এই জায়গায় দাঁড়ান।
ডান দিকের রাস্তায় প্রচুর জ্যাম বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা ফেরিঘাট দৌলতদিয়া ফেরিঘাটে চলে আসছি। এখন আমরা আমাদের ভাইদের জন্য অপেক্ষা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। গোয়ালন্দা, গোয়ালন্দা,
কোন মোডে খেলতেছি? কোন বাস মোডে? কোন বাস?
সৌমিক গেমার ভাইয়ের আগমন হয়েছে, সবাই হাততালি দাও,
এ তা আসেন আসেন, শ্রমিক গেমার ভাই চলে আসেন তাড়াতাড়ি।
হাততালি দেন সবাই, হাততালি দেন।
গোয়ালন্দা
চালু হবে, চালু চালু হবে।
চালিয়ে হবে, চালিয়ে হবে। শ্রমিক গেমার ভাই আসেন, welcome welcome. Goalanda চলে আসেন, গোয়ালন্দা ফেরিঘাটে দাঁড়ায় আছি।
রেড কার্পেট, লাল কালারের কার্পেট বিছান, লাল কালারের
Map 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 map.
GMT GMT GMT.
বিছান,
আরে ম্যাপ কোন?
GMT।
লাল কালারের কার্পেট।
রায়নুদ্দিন ভাই আপনি কি আসবেন?
না, আজকে আসবো না। আমি একটা টেস্ট নিছি ভাই।
আরে কোন ম্যাপ ভাই?
কি টেস্ট করতেছেন?
ভাই এখানে বলবো না, ভিডিও হচ্ছে যেহেতু, ভিডিও শেষ করে আসেন।
কোন ম্যাপ ভাই?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা গোয়ালন্দা তাহলে সবাই দাঁড়াতে থাকেন, আমরা গোয়ালন্দা এসে দাঁড়াই।
কোন ম্যাপ, কোন ম্যাপ?
GMT
MT GMT
Rainuddin ভাই ইয়ে জানেন ওই বাউলি কিং জয় ভাই ডান দিক দিয়ে চলে যায়, চলেন
পেরেক, আমি চলে এসেছি।
আসেন আসেন আসেন, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে, হালকা হালকা। বন্ধুরা ফেরিঘাট থেকে আমরা উঠে গেলাম, মানে ফেরি থেকে উঠে এখন আমরা যাব গোয়ালন্দা। এখন ওয়েট করবো, আমাদের পুরো ভাইরা সব আসবে। আসতে যান, এখানে পুলিশ আছে কিন্তু। বাউলি কিং জয় ভাই আস্তে ঘুরেন। ও রে ভাই আস্তে আস্তে করেন ভাই। ফেরিঘাটের এলাকা দেখছেন কি অবস্থা, কি জ্যাম দেখছেন।
কই আপনি? আপনারা কি ওই পার চলে গেছেন?
হ্যাঁ ওই পারে, ওই পারে গোয়ালন্দায় চলে আসেন, গোয়ালন্দার ওখানে চলে আসেন, আমরা ওয়েট করতেছি আপনার জন্য।
এই যে হোটেল এন্ট্রি দিতে আসছে বন্ধুরা ড্যানিয়াল, সেই ড্যানিয়াল ভাই, ওরে বাবা একেবারে ওই ওই নাও নাও নাও, বাস নিয়ে একেবারে হোটেলের মধ্যে। এইবার আসছে আমাদের জামাই ভাই। তো বন্ধুরা এখানে আমাদের 5 মিনিটের বিরতি শেষ, আমরা এখন আবার যাত্রা শুরু করবো। জয় ভাই টান দেন, শ্রমিক এবার ভাই বেরোয় যান, টান দেন টান দেন।
আমরা কি কোন দিক যাব?
এই বাই বাই বাই।
বাম? আচ্ছা,
103 কিলোমিটার দেখাচ্ছে কেন? ওখান থেকে দাঁড়ান একটু দেখে নেই।
আমার 300 দেখাচ্ছে।
দাঁড়ান দাঁড়ান দেখি তো।
মাগুরা থেকে ইয়াতে যাবেন ওই যে বাকিটুক?
Slow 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 slow,
বলতে পারতেছি না, যাই অত দূর কেউ যাবে না। আচ্ছা পরে একদিন যাবো না, আজকে মাগুরা পর্যন্ত তো যাই।
টান দেন টান দেন টান দেন, ক্লিয়ার ক্লিয়ার। বন্ধুরা সব গাড়ি কিন্তু একটু একটু করে বের হয়ে গেছে আস্তে। আরে এ না আপা, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বেরো যাও বেরো যাও বেরো যাও বেরো যাও, টান দিয়ে যাও, টান দেন টান দেন, জোরে টান দেন।
ড্যানিয়েল ভাই চাপাও কে? ড্যানিয়েল ভাই চাপাও কে?
যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট ফটাফট করে দিও।
ওস্তাদ আস্তে আস্তে চালাচ্ছি।
চালা, আস্তে আস্তে চালা, জোরে পরে চালাবি।
ওকে ওস্তাদ ওকে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মারাত্মক উড়োধুরো টান হচ্ছে। আজকে জিএমটি ম্যাপ খেলছি আমরা।
বাড়া যান, ক্লিয়ার। ও মাই গড, ভাই রে ভাই, কি হলো এটা? দুই পাশ থেকে দুটো গাড়ি অ্যাক্সিডেন্ট করলো কিভাবে?
এ বুঝলাম না এ কি হলো কি। এ চান দেন ড্যানিয়েল ভাই উঠে যান।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ড্যানিয়েল এক্স ভাই আসতেছে। বন্ধুরা কড়া এন্ট্রি নিল ভাই সাব, শ্যামলী নিয়ে কড়া এন্ট্রি দিয়ে দিল। এবার আসতেছে কিন্তু সৌমিক গেমার ভাই আসছে। সৌমিক গেমার ভাই উঠে যান উঠে যান হালকা। সৌমিক গেমার ভাইকে আমরা ওটি দেওয়ার চান্স করে দিলাম। ভাই সাব সৌমিক গেমার ভাই উড়াধরা টান দিল। এরপর আসবে বাউলি কিং জয় ভাই, সে অ্যাক্সিডেন্ট করছে, অনেক পিছনে পড়ে গেছে ভাই। বাউলি কিং জয় ভাই টান দেন টান দেন, বাউলি কিং জয় ভাই বরাবর টান দেন,
ওনাকে দিলেন ওনাকে দিলেন ওটি দেওয়ার চান্স, আর আমাকে দিলেন কট।
কি করো? আমি কর দিছি।
ভাই আপনি না চাপাইলে তো আমি বাম দিতে বাইরে দিতাম।
ক্লিয়ার,
ও আমি তো বুঝতে পারি না, আমি ডান দিক দেখতেছিলাম বেরোইছে 5 নম্বর ক্যামেরা দিয়ে, বুঝছেন?
আস্তে আস্তে ক্লিয়ার।
ওকে ভাই,
আসেন আসেন আসেন, আস্তে আস্তে চালাচ্ছি, আসেন, ক্লিয়ার, বরাবর যাই বরাবর যাই। ও ভাই আবারও কিন্তু হানিফের অ্যাক্সিডেন্ট বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ড্যানিয়েল ভাই টান দেন, স্লো করেন না, স্লো করলে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন, বরাবর যাই বরাবর যাই, হালকা রাখি, ক্লিয়ার,
5 নম্বর
ওটার কারণে আমার গাড়িতে স্পিড উঠতেছে না।
স্লো, বরাবর যাই।
5 নম্বর
উঠবে উঠবে উঠবে, আস্তে আস্তে উঠবে, আস্তে আস্তে।
এইবার কিন্তু বাউলি কিং জয় ভাইয়ের এন্ট্রি বন্ধুরা দেখতে পাচ্ছ। ডাইন থেকে আমাদের বাউলি কিং জয় ভাই এন্ট্রি নেবে এখন, মারাত্মক এন্ট্রি।
এ আসেন আসেন দ্রুত আসেন।
তারপরে কিং হানিফ আরও একটা আছে। মাটির রাস্তা ভাই, এই জায়গায় মাটি পড়তে পড়তে অবস্থা খারাপ। বেরোয় যান বেরোয় যান বেরোয় যান, উঠে যান, স্লো উঠে যান হালকা। এইবার কিং হানিফ চলে যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন শ্যামলীকে ধাওয়া দেবে ভাই রে ভাই, কালো ধোঁয়া উড়াই দিয়ে চলে গেল বন্ধুরা। এরপর আরো একটা কিং হানিফ আছে, সেটা অনেক পিছনে আছে। স্লো স্লো, ক্লিয়ার রাখেন ক্লিয়ার রাখেন, বরাবর যান বরাবর যান বরাবর যান, উড়ো দৌড় হবে উড়ো দৌড় হবে, টানাবে, খেলা হবে খেলা হবে, আস্তে আস্তে ক্লিয়ার যান ক্লিয়ার যান। মাগুরা মাত্র 65 কিলোমিটার, 1 ঘন্টা 45 মিনিটের মতো সময় লাগবে আমাদের। স্লো, হালকা রেখে যায় হালকা রেখে যায়, রয়্যালের গাড়ি আছে, আস্তে, বরাবর রাখি, বরাবর রাখি, বরাবর। ডানে গাড়ি নাই, ডানে গাড়ি নাই।
হকি স্পেশালের গাড়ি আমার আটকাই দিছে।
ভাই রে ভাই, আমার তো সাই সাই আটকাইছে।
ভাই টিকিট তো দেওয়া ছিল ভাই।
না আপনি কি করেননি, আপনি কিছু করেননি। সাই সাই। মধুখালী ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। মধুখালীর এখানে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। মধুখালী চলে আসছি,
আরে ভাই কার তুই আমার সামনে আসলি,
ক্লিয়ার।
আমার গেম ক্র্যাশ দিছে।
কি হলো?
তো বন্ধুরা আমাদের বাস চেঞ্জ করার লাগছে, কারণ আমরা যে বাসটা নিয়ে আসছিলাম ভাই, ওই বাসটায় বারবারই ক্রাশ দিচ্ছিল গেম, যে কারণে আমরা সবাই কিন্তু বাস চেঞ্জ করছি। মানে আমাদের সিডি লাইন ছিল সেটাকে আমরা সাকুরা করছি, আর হানিফ যেটা ছিল সেটাই আছে। আর ড্যানিয়েল এক্স শ্যামলী ছিল, ওনারটাও চেঞ্জ করার লাগছে, উনিও হচ্ছে হানিফ নিছে, আমরা সাকুরা নিছি। আরও একজন ভাই আছে সৌমিক গেমার ভাই, উনি এখন কোথায় আছে বলতে পারতেছি না, কিছুক্ষণের মধ্যে হয়তো চলে আসবে। আমরা কি যাত্রা শুরু করে দিব?
তারপর ভাই দেন, রাত হচ্ছে বেশি।
চলেন চলেন আমরা যাই আগাই, উনি চলে আসবে।
তাহলে চলেন, সৌমিক গেমার ভাই আসতে লাগেন, টান দেন টান দেন।
ভাই দাঁড়ান, আমি ঢুকছি।
আচ্ছা ঠিক আছে আসেন, আমাদের সৌমিক গেমার ভাই আসবে, আমরা আবারও যাত্রা করবো। আমরা মধুখালী আছি বন্ধুরা, মধুখালী, এখানে শুধু মধুখালী, মধু কিন্তু নাই।
আচ্ছা শোনেন তো ভাই,
হ্যাঁ বলেন।
আরে মধুতে চা খাওয়ান।
হ্যাঁ নেন খান, আমার কথা বলে খান, এখানে তো সব ফ্রি, বোঝেন না।
আরে ভাই আপনার কথা তো আর মারতেই ছিল।
তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন যে শয়তান তোর ভাইরা আমরা সব ভাই।
আপনার কথা শুনে না না, আপনার কথা শুনে তো মারতে আসছিল আগে।
কি কন?
হুম,
না না, ও তাহলে মনে হয় এখানে নতুন কোনো লোক অ্যাড হয়েছে, বুঝছেন, তিনি আমাকে চেনে না, এই জন্য সমস্যাটা মনে হয় হচ্ছে।
বুঝতে পারিছি তো।
কই আছেন?
উনি আসছে, আমরা টানি, উনি পিছনে আছে।
টানেন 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 টানেন। স্যার একদিন খেন, আমার বাসায় যে খেন।
বেড়া যান, বেড়া যান, ক্লিয়ার। বন্ধুরা আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি, আস্তে হালকা হালকা ক্লিয়ার, বরাবর বরাবর টান দেয়, বরাবর টান দেয়, হালকা slow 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 slow,
এটা বলেন ব্যাপার।
কি ব্যাপার, এই মোড়ের উপরে এরকম করে কেন বাউলি কিং জয় ভাই?
আরে ভাই স্কুল ইস্যু, ভাই স্কুল ইস্যু।
ও তাই, ও বাবা সৌমিক গেমার করা এন্ট্রি। দেখো বন্ধুরা, উনি অনেক পিছনে ছিল, উনি আজকে উড়াধুরা টানতে চলে আসছে।
টান দিয়ে যান, টান দিয়ে যায়, ক্লিয়ার, হালকা। বন্ধুরা আজকে আমরা চলে যাচ্ছি কিন্তু ডাইরেক্ট মাগুরা। মাগুরা শহরে যে আমাদের যাত্রা শেষ হবে আর মাত্র 47 কিলোমিটার। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। ক্লিয়ার ক্লিয়ার, আমাদের যাত্রাটা কিন্তু এখন সুন্দর হচ্ছে, কোনো ঘাই গোতা নাই কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ। সবাই সবাইকে ফলো করে চলতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। সবার কাছ থেকে একটা দূরত্ব রেখে আছি আমরা। কিং হানিফ একটা চলে গেছে সামনে, পিছনে আমাদের শ্যামলী বউ, না আরেকটা হানিফ আসার কথা, সে গেল কই? হালকা হালকা ক্লিয়ার, বরাবর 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 বরাবর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে ক্লিয়ার, বেড়ে যায় বেড়ে যায়, ক্লিয়ার, হালকা হালকা হালকা, টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার, হালকা যায় হালকা যায় হালকা যায় হালকা যায়, বরাবর যায় বরাবর, স্লো, আস্তে আস্তে হালকা রেখে যান। বাউলি কিং জয় ভাই টান দেন, টান দেন, হালকা রেখে যান, হালকা রাখে, হালকা রাখে, হালকা রাখে, হালকা রাখে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বরিশালের কিং যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে বরাবর টান দেয়, বরাবর টান দেয়, টান দেন বাউলি কিং জয় ভাই।
হ্যাঁ টান দেন, টান দেন, টান দেন।
ভাই দেখছেন কত সুন্দর একটি ব্রিজ। আর
Kamarkhali, Kamarkhali bridge, Kamarkhali bridge.
ভাই ব্রিজ আর্মি ভাই, আর্মি আর্মি আর্মি
ক্লিয়ার, হালকা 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 ক্লিয়ার, ব্রেকে বা
গোসল করি ভাই।
না না খবরদার, এই ব্রিজ কিন্তু ঝামেলা আছে এই ব্রিজে।
আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর, যান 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 যান, আস্তে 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 আস্তে। ও ভাই রয়্যাল এক্সপ্রেসের গাড়ি এমনি থেমে গেছে ভাই, অন্য কোনো গাড়ি হলে তো ঠিকই এসে মেরে দিত। স্লো যাই, স্লো যাই, ক্লিয়ার। ড্যানিয়েল ভাই গেল কই, চলে গেছে?
হবে না, আস্তে আস্তে বুঝতে হবে এটা কি হানিফের বাপ
ওই ড্যানিয়েল ভাইরে দেখতে পাই না কেন? একটু স্লো যান তো বাউলি কিং জয় ভাই, স্লো যান।
ব্রেক আসেন, ব্রেক আসেন, কট খাবেন না। আমি বলি না আপনি কট খাইবেন, আপনি তাও স্লো দিলেন না ভাই।
যান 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 যান, টান দেন, টান দেন। শ্যামলি আসুক, শ্যামলি না আরেকটা হানি। ও ভাই অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, আবারও অ্যাক্সিডেন্ট। আস্তে আস্তে হালকা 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 হালকা, টান দেন, টান দেন, টান দেন, টান দেন।
ঘষাঘষি করতেছেন কেন ভাই?
কি ব্যাপার আমাদের ইয়ে ভাই এত পিছনে কেন?
এই ভাই ড্যানিয়েল ভাই মনে গেছে গা,
ড্যানিয়েল ভাই শেষ।
টান দেন, টান দেন, ক্লিয়ার।
তো
মাগুরার মাত্র 13 কিলোমিটার, কিছুক্ষণের মধ্যেই ভাই মাগুরার যাত্রা শেষ হয়ে যাবে আমাদের। টান দেন, ক্লিয়ার, টান দেন, টান দেন, টান দেন, জোরে টান দেন, জোরে টান দেন। কড়া এন্ট্রি নিচ্ছে সবাই বন্ধুরা, দেখতে পাচ্ছ দুই কিং হানিফের মধ্যে পারাপারি হচ্ছে, পিছনে আছে সাকুরা এবং অ্যাক্সিডেন্ট। কিছু করার নাই ভাই, কিছু করার নাই। ও ভাই সাব, শাম পিছনেও কিন্তু ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা দেখলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। যাই হোক ট্রাফিক মারছে। এখন আমরা কিং শ্রমিক গেমার বাইরে উঠিয়ে দেবো। টান দেন, টান দেন শ্রমিক গেমার ভাই, টান দেন।
আমরা পিছন পড়ে গেছি ভাই।
আসেন আসেন, আর মাত্র 5 কিলোমিটার আসেন।
যান যান, রিল্যাক্স যান
হালকা বরাবর রাখি। কিছুক্ষণের মধ্যে আমরা মাগুরা পৌঁছে যাবো বন্ধুরা, আর মাত্র 2 কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে। হালকা রেখে যান। যারা যারা আমাদের তিনটা channel Game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিয়ে। আমরা মাগুরা শহরে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। মাগুরার ভাইকে অসংখ্য ধন্যবাদ, যে ভাই রিকোয়েস্ট করছিল তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই।
তার রিকোয়েস্টে আমরা সুন্দরভাবে চলে আসছি। আস্তে
মাঝপথে আসি ঠিকই, কিন্তু অনেক গুতাগুতি করে আসছি।
আসেন আসেন আসেন, আস্তে আস্তে আসেন, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার রাখেন আস্তে।
আরে ড্যানিয়েল ভাই আছে তো।
আল্লাহ হাফেজ। একটা ছবি তুলে নেই, আসেন।